মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের খাবার। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব খাবার গ্রহণ করেছেন তা ছিল সর্বোচ্চ স্বাস্থ্যসম্মত ও পুষ্টিগুণে সমৃদ্ধ। আজকের বিজ্ঞানের গবেষণায় শোনায় বিমূর্ত হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবারগুলোর গুণাগুণ ও মানবদেহের জন্য সেগুলোর প্রয়োজনীয়তা। নিম্নে সংক্ষেপে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু খাবারের আলোচনা বিধৃত হল। পনির। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তাবুকের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু পনির উপস্থাপন করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লা বলে একটি চাকু দিয়ে সেগুলো কাটেন এবং কিছু আহার করেন। আবু দাউদ তিন হাজার আটশো উনিশ। মাখন। হজরত ইবনাই বিসর আল মুসলিমাইন রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তারা উভয়ে বলেন যে একবার আমাদের ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেন। আমরা তার সম্মুখে মাখন ও খেজুর পরিবেশন করি। তিনি মাখন ও খেজুর পছন্দ করতেন। তিরমিজি আঠারোশো তেতাল্লিশ। মিঠাই ও মধু। হজরত আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টান্ন ও মধু পছন্দ করতেন। বুখারি পাঁচ হাজার একশো পনেরো, মুসলিম দুই হাজার ছয়শো পঁচানব্বই। বুখারি শরীফের আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মধু হল উত্তম ওষুধ। পাঁচ হাজার তিনশো উনষাট। ঘি মাখা রুটি। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলেন, যদি আমাদের কাছে বাদামি গমে তৈরি ও ঘিয়ে সিক্ত সাদা রুটি থাকত, তাহলে সেগুলো আহার করতাম। আনসারি এক সাহাবি এই কথা শুনে এ ধরনের রুটি নিয়ে আসেন। ইবনে মাজাহ তিন হাজার তিনশো চল্লিশ। দুধ। হজরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিরাজের রাতে বাইতুল মাকদিসে আমি দুই রাকাত নামাজ পড়ে বের হলে জিব্রাইল আলাইহিস সালাম আমার সম্মুখে দুটি আলাদা পাত্রে শরব ও দুধ রাখেন। আমি দুধের পাত্রটি নির্বাচন করি। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আপনি প্রকৃত ও স্বভাবজাত জিনিস নির্বাচন করেছেন। বুখারি তিন হাজার একশো চৌষট্টি, তিরমিজি দুই হাজার একশো তেরো। খেজুর। হজরত আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বার্লির এক টুকরো রুটির উপর একটি খেজুর রাখতে দেখেছি। তারপর বলেছেন, এটিই সালন মশলা। আবু দাউদ তিন হাজার আটশো ত্রিশ। অন্য হাদিসে আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বাড়িতে খেজুর নেই সে বাড়িতে কোনো খাবার নেই। এমনকি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তান প্রসবের পর প্রসূতি মাকেও খেজুর খাওয়ার পরামর্শ দিয়েছেন। কিশমিশ। হজরত আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কিশমিশ ভিজিয়ে রাখা হতো এবং তিনি সেগুলো পান করতেন।
সারিদ। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে রুটির সারিদ ও হাইসের সারিদ অত্যন্ত প্রিয় ছিল। আবু দাউদ তিন হাজার সাতশো আটত্রিশ। সারিদ হল গোশতের ঝোলে ভেজানো টুকরো টুকরো রুটি দিয়ে তৈরি বিশেষ খাদ্য, আর হাইস হল মাখন, ঘি ও খেজুর দিয়ে যৌথভাবে বানানো খাবার। সিরকা। হজরত জাবের রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার পরিবারের কাছে সালন কামনা করেন। তারা বলেন, আমাদের কাছে তো সিরকা ছাড়া আর কিছু নেই। মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে সেগুলো নিয়ে আসা হলে তিনি সেখান থেকে খেতে শুরু করেন। তারপর বলেন, সিরকা কতই না উত্তম সালন, সিরকা কতই না উত্তম সালন। হজরত জাবের রাদিয়াল্লাহু বলেন, সেদিন থেকে আমি সিরকা পছন্দ করতে শুরু করি। মুসলিম দুই হাজার একান্ন। তরমুজ ও শশা। হজরত আয়েশা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তরমুজের সাথে রাতাব বা পাকা তাজা খেজুর খেতেন। বুখারি পাঁচ হাজার একশো চৌত্রিশ, তিরমিজি আঠারোশো চুয়াল্লিশ। হজরত আবদুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, আমি রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে শশার সাথে রাতাব খেতে দেখেছি। মুসলিম তিন হাজার আটশো ছয়।
হজরত আবদুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, আমি রাসূল সাল্লাল্লাহু আলহিহাসাল্লামকে শশার সঙ্গে রাতাব খেতে দেখেছি। মুসলিম। খরগোশন গোস্ত। হজরত আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, মাররুজ জাহারান নামক স্থানে আমাদের পাশ দিয়ে একটি খরগোশ লাফিয়ে পড়ে। দৃশ্য দেখে আমাদের সঙ্গীরা খরগোশটিকে ধাওয়া করে, কিন্তু তারা সেটিকে পাকড়াও করতে না পেরে ক্লান্ত ও ব্যর্থ হয়ে ফিরে আসে। তবে আমি ধাওয়া করে এর নাগাল পাই এবং ধরে হজরত আবু তালহার কাছে নিয়ে আসি। তিনি মারুয়া নামক স্থানে সেটি জবাই করেন। এরপর খরগোশটির উরু ও নিতম্ব আমাকে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলহিউসাল্লামের কাছে পাঠান। রাসূল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম সেগুলো ভক্ষণ করেন। তাকে জিজ্ঞেস করা হলো, রাসূল কি তা খেয়েছিলেন? তিনি বলেন, গ্রহণ করেছিলেন। বুখারি চব্বিশ তেত্রিশ।